Bjp এটাকে পলিটিক্যাল ইভেন্টে পরিণত করতে চাইছে, কারণ ওরা ডেভেলপমেন্টে পিছিয়ে পড়ে, ডেভেলপমেন্টের ইস্যুতে নেই, বাংলায় প্রত্যাখ্যাত। সেই কারণে Ram Navami কে, আর যারা আমরা জন্মসূত্রে হিন্দু আছি, Ram Navami কে আমরা মানে এটা কি নতুন একটা, এটা কি চায়? তো রামকে পুজো করার, ভগবান রামকে পুজো করবেন, কিন্তু Ram Navami র মিছিলকে কেন্দ্র করে, Ram Navami কে কেন্দ্র করে পলিটিক্যাল ইভেন্ট, তাদের পলিটিক্যাল দেউলিয়াপনা, একটা গন্ডগোল বাঁধানোর চেষ্টা, একটা ইস্যু তৈরি করে দেওয়ার চেষ্টা, তারা সেই চেষ্টা করছেন। আমরা সকলকে অনুরোধ করেছি এদের কোনো প্ররোচনায় পা না দেওয়ার জন্য।
দিলীপ থেকে সুকান্ত প্রত্যেকেই বলছে বাধা দিলে প্রতিবাদ হবে, মানে কোথাও গিয়ে একটা মানে ভয় মুখে।
না, যে শিডিউল রাস্তা আছে সেখান দিয়ে যদি মিছিল যায় কেন যাবে? এখন জেনে শুনে যদি মিছিলটাকে অন্যদিকে নিয়ে যাওয়া হয়, জেনে শুনে যদি এমন কিছু জায়গায় গিয়ে এমন কিছু স্লোগান, এমন কিছু অঙ্গভঙ্গি, এমন কিছু প্রদর্শন করা হয় যেটা এই সামাজিক কাঠামোয় উচিত নয়, তো সেখানে তো পুলিশ প্রশাসন মনে করলে বাধা দিতেই পারে। এটা আমাদের আমাদের এখানে মানুষ শান্তিপ্রিয়, প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করেন। এখন ধর্মকে নিয়ে যারা রাজনীতির ব্যবসা করতে নেমেছেন, তারা সেই রাজনীতির ব্যবসা করতে গিয়ে যদি ধর্মর আচার পালনের অগ্রাধিকার থেকে সরে গিয়ে তারা যদি পলিটিক্যাল ইস্যু, পলিটিক্যাল ইভেন্ট তৈরি করতে চান, তো তাহলে তো পুলিশ প্রশাসন কেন বাধা দেবে না? দেবে। আর যেটা দিয়ে স্বাভাবিকভাবে যাওয়ার কথা, যেখানে স্বাভাবিকভাবে যাবে তো যাবে, এটা কি নতুন নাকি?